শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে অনেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল নটা সাড়ে নটা বাজে। ঘুম থেকে উঠেছি, আমি আছি এখন। তার আগে বলি, আমি এখন আছি বাপের বাড়িতে। কালকে রাত্রে বাড়ি যাইনি, কালকে সকালে এসেছি। মা যেতে দেয়নি, আর রাত্রে ছিলাম। রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। সকালবেলা তাও ঘুম থেকে উঠে পড়েছি, আটটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ব্রাশ করে মুখ ধুয়ে এই একটু চা বিস্কুট খেয়ে বসলাম। আর এদিকে দেখো সিঁড়ি হরলিক্স খাচ্ছে, আর এদিকে বাবাও খাচ্ছে হরলিক্স বাইরে বসে। আর এদিকে বড় মনা বসেছে পড়তে। কালকে রাত্রে এত ঝড় হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আর মানে ছাদে যে ঘর, দাদার যে ঘর হচ্ছে ওপরে, সে ওই জানলাতে যে টিন দিয়ে ঢেকে রেখেছিল, টিনটা জোরে নিচে পড়ে গেছে, মানে ঝড়েতে। তো কি জোরে আওয়াজ হয়েছে। তারপরে আবার দাদা গিয়ে আবার পেরেক দিয়ে আবার টিনটা আটকে দিল জানলাতে। এত পরিমাণে ঝড় হয়েছে কালকে।
মা, এখন মামা কোথায়?
মামা কাজে গেছে, আর মা হচ্ছে জামা কাপড় কাচছে এখন, জামা কাপড় কেচে স্নান করবে। আর দাদা গেছে কাজে। আর আজকে আমি বিকালে বাড়ি চলে যাব। মামা মামি আসার কথা আছে, যদি আসে তো দেখা হবে, না দেখা না আসলে আর দেখা হবে না। ঠিক নেই মামারা আসবে কি না। মামার একটু কাজ আছে, কাজটা মিটিয়ে যদি টাইম পায় তাহলে আসবে। আর আমার মামার বাড়ি অনেক দূরে, সেই বাংলাদেশ সাইড বর্ডার, বাংলাদেশের সাইডে পুরো একদম, বাংলাদেশে না, বাংলাদেশের আগে হচ্ছে
মা খাবো না।
মমিনপুর, মমিনপুর আমার মামার বাড়ি। সেখান থেকে মামা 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 মামির আসার কথা আছে, বাবার শরীর খারাপ, বাবাকে দেখতে আসবে। তো যদি আসে তাহলে দেখা হবে, না আসলে আর দেখা হবে না। বিকালে বাড়ি চলে যাবো, ঠিক আছে। ঠান্ডা ওয়েদার আজকে পুরো। ঠিক আছে, চলো একটু পরে আবার আসছি। অনেক দিন পরে এসে থাকলাম বাপের বাড়িতে। লাস্ট কবে এসেছি মনেই নেই, মানে আগের আগের মাসে তো এলাম, আগের মাসে এসে তো সকালে এলাম, বিকালে চলে গেলাম। তা কবে এসে থেকেছি মনেই নেই, অনেক দিন পরে এসে থেকেছি।
এবার হরলিক্সটা খেয়ে নে। কি রে, তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও। ঠিক আছে চলো, একটু পরে আবার আসছি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দিদা ছাদে রান্না করছে, ছাদে ভাত করছে।
চলো আসছে।
চলো। তো মা, আমার মা একদম উপরে ছাদে উঠে ভাত রান্না করছে।
রোদ এখানটা কি সুন্দর হাওয়া ঠান্ডা, ভাত হয়ে গেছে।
মামা তুমি এখানে
আমি এই কটা
ভাত হয়ে গেছে, মশারি করছে।
এই ওই পাশের দরজা খোলা নেই তো পিছনে?
কোথায়? না ভাজি দিয়েছে।
আমাদের ছাদ থেকে মাসিদের ছাদ।
তোমার জন্য কুকার একটু সেদ্ধ করে দেবো, তোমার এই মাংস দেবো না।
বাবাকে একটু করে মাংস স্যুপ করে দেবা, ওই কুচো মাংস কুচিয়ে রেখে দেবা, সন্ধ্যাবেলা করে প্রেসার কুকারে
হুম হুম
ওই গাজর, বিনস,
গাজর আছে বলে বিন ছিল অনেকটা, মাছটা ঝোল খেয়ে খেয়ে বিন শেষ হয়েছে।
তারপরে একটু টমেটো সব দিয়ে স্যুপ করে দেবা সন্ধ্যাবেলা করে, শক্তি হবে গায়ে।
ফ্রিজে এক গাদা টমেটো রয়েছে, একটু চাটনি করলে হয়তো।
এদা ধরবি ওকে, ছোটাছুটি করবে কিন্তু। দেখ পায়ের কি অবস্থা করেছে ধুলো, দেখে ঠোকা লেগে গেল।
এই দেখ,
ওই দেখ ঠোকা লেগে গেল।
আমি যাচ্ছি ওইদিকে
করছে, ফুলদাল তুমি করছে।
তোকে নিয়ে আমার ভয় হয়, এদিকে ধারগুলো খোলা,
কোনার দিকে দরজার দিকে ওই মা নিচেরটা না মাঝেরটা তলায় দেখ, একদম কোনার দিকে সামনে দেখবি ওই দোকান।
ধারগুলো খোলা।
আর ছোট
কাগজে করে ভাত করে নিল আমার মা। না পোকা, ওটা পোকা না, এটা এটা একটা খাওয়ার জিনিস।
কি?
এই যে এই ফলটা, এই গাছে একটা ফল হয়, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ
এই গাছে একটা ফল হয়, এই যে আমাদের পেছনের বাড়ির গাছটাতে। এই ফলটা কি নাম বলবে তো সবাই কমেন্ট করে, কি ফল এটা? এই দেখো, জানি না এটা কি ফল, আমার মা জানে না, আমার মা বলছিল। দেখো ফলটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ফলটা, এই যে ফলটা দেখতে পাচ্ছ?
এই দেখো,
এটা কি ফল? মনে হয় এদিকে ধারে আসবি না, ধারে আসবি না, ওইদিকে যা, ওইদিকে যা।
এই দেখো,
হ্যাঁ এই যে ফলটা, এই দেখো নিচে পড়েছে কত, এই যে কত পড়েছে নিচে।
এই দেখো আস্তে আস্তে করে এইগুলো পড়ছে।
হেবি সুন্দর খেতে এগুলো, কিন্তু এগুলো কালো হবে আগে, এইগুলো পাকবে, এখন লাল হচ্ছে, যে হালকা হালকা লাল হয়েছে,
হ্যাঁ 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 দাঁড়িয়ে ফেলে।
এগুলো কালো হবে পুরো।
হ্যাঁ
কালো হলে এই দানাগুলো মোটা মোটা হবে, হলে এগুলো কালো হবে, হয়ে এটা মিষ্টি হবে।
তো
এখন এগুলো টক, এখন এগুলো খাওয়া যাবে না,
হ্যাঁ, এগুলো এই এগুলো আমাদের ঘরে নিয়ে চলো।
ঘরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
অনেক হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, এই যে কত হয়েছে।
এই গাছটা, এই ডালটাতে পেকেছে।
ওই দেখো, ওই ওই গলি তাই না? ওই গলে একটা পেন নিয়ে আসো তো।
হ্যাঁ, ওখানে আমি হাত পাবো না, তোমার হাত পাবো না।
হ্যাঁ,
এই ডালে পেকেছে।
তাহলে ওইখানে নেবে পাট।
এই ডালেরগুলো মোটা মোটা হয়েছে, এগুলো পেকেছে। এইগুলো খেতে হেভি লাগে, অনেক বছর আগে খেয়েছিলাম একবার।
ওই দেখো, ওই আবার একটা ফুল।
হ্যাঁ, আমার দাদা এখানে। আমা এগুলোতে মাটিতে কি দিয়েছে?
এই পাশে একটা দু বাটি দানা দিলাম,
হয়নি তো একটাও,
না চারা বেরোয়নি।
চলে এগুলো আমাদের তুলে নি।
শুধু জবা গাছটাই রয়েছে। এদিকে লঙ্কার বীজ টিজ দিয়েছো নাকি? লঙ্কার বীজ ছড়িয়ে দেবা মা।
না না ফুল গাছ আনবে দাদা,
ফুল গাছ এখন গরমে কি ফুল গাছ দেবে, এখন শীতকালে দিতে হতো।
ওই যে ইয়ে আনবে, ওই
মামা মামা, এগুলো কালো হলে টক হবে, তারপরে খেতে হয়।
এগুলো কি ফল আমি বুঝতে পারছি না। ওই গাছে
এগুলো খেয়েছি একবার আমি। এগুলো এগুলো লাল হবে, তারপর কালো হবে।
পায়, ওগুলো পায়। লাল হবে, লাল হয়েছে, তারপরে কালো হবে, বলে খুব মিষ্টি।
লাল হয়েছে, হালকা লাল হয়েছে, তারপর কালো হবে, হলে এগুলো মিষ্টি হবে।
কাল বলছিল তোমরা খেয়েও,
আমি খেয়েছি একবার এই ফলটা, কিন্তু নাম জানি না কি
না,
অনেক হয়েছে গাছে।
ফল। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর নাম জানি
অনেক হয়েছে বলছে।
এগুলো
না।
কি হয় ফল?
মোটা মোটা হবে দানাগুলো, যখন কালো হবে না মোটা মোটা হবে দানাগুলো।
ও নাম জানে না, ও নাম জানে না, সারা রাত টক টক, বিশাল টক।
দেখি
এগুলো খেতে ভালো, এগুলো
এই এখন
দেখেছেন?
যখন কালো মোটা হবে না,
বলে ওই আদা রসুন লঙ্কা দিয়ে বেটে বলে আচারের মতন ভালো লাগে খেতে।
দাও দাও না,
তা বানাতে পারবো না, কর।
দে।
এখন টক।
খাবি না কিন্তু।
গন্ধ টক খেলে কি হবে? আমি তো মাঝে মাঝে এই কাল কাকি চেয়েছিল দুটো দিয়েছি,
হ্যাঁ, এগুলো হালকা লাল লাল হয়েছে তো।
দে একটু খাই দেখি, দে
হ্যাঁ
না না,
খাই দে।
গন্ধ টক।
খেতে হবে না।
এখন গন্ধ মন্দ নেই কিছু, সেন্ট নেই। ওই যখন পাকবে তখন সেন্ট হবে। এখন এখন কোনো গন্ধ নেই, এখন পুরো কাঁচা,
বললো তাহলে লাল হয়ে আবার কালো হবে।
অনেক হয়েছে এইখানে, এখান দিয়ে দেখা যাচ্ছে।
পুরো কাঁচা এখন। এই যে লাল লাল হয়েছে, হালকা হালকা লাল লাল হয়েছে। চ নিচে যাই, চ মাংসটা রান্না করে নি। তোকে তোকে ধরে রাখা, ধরে রাখতে পারবে না কেউ, তুই যা ছটপট।
দিদা, মা রান্না করতে পারবে না।
ওইটা আমি নিজে যাবো।
আমরা
তো এই যে আলু কেটে নিয়েছি, আর এটা হচ্ছে টমেটো। টমেটোটা এখানে চাটনি করব, আর হচ্ছে মাংস দেবো কিছু টমেটো। আর এই যে মাংস মা ধুয়ে দিয়েছে এদিকে।
পাঁপড় আমার পছন্দ, টমেটো সস আমার পছন্দ,
টমেটো সস না, টমেটো চাটনি।
চাটনিও পছন্দ।
এদিকে টমেটো কেটেছি, এটা চাটনি হবে। আর এটা বাবার স্যুপ করবো বলে মাংস পিস করে রেখেছি। এটা বাবাকে কালকে, আজকে অর্ধেক করে দেবো, আর কালকে অর্ধেক মা করে দেবে। আমি তো আজকে চলে যাবো, আজকে বাবাকে করে দিয়ে যাবো আমি।
আর ওই যে মা এখন পুজো দেবে। ছোটো মনাকে মা চান করিয়ে দিয়েছে, তেল দিয়ে, মাথায় তেল দিয়ে মা চান করিয়ে দিল। আর বড় মনা গেছে এখন স্নান করতে। আর আমি রান্না করবো, তারপরে স্নান করবো। বাবারও স্নান হয়ে গেছে, বাবা শুয়ে রয়েছে। রান্নাটা করে তারপরে স্নান করবো।
আজকে মেজো মামা আর মামি আসবে বলেছিল বাবাকে দেখতে, তাই জন্য আমি থেকে গেছিলাম। মা, আমি তো কালকেই চলে যাচ্ছিলাম, কিন্তু মা বলল রাত্রিরে যে আজকে যেতে হবে না, কালকের দিনটা থাক, কালকে বিকালে চলে যাবি, মামা মামি আসবে একটু দেখা করে যাবি। তো ওই জন্য থেকে গেছিলাম। কিন্তু কালকে এত রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, আর আমার মামার বাড়ি হচ্ছে গ্রাম সাইড, তো গোবরডাঙ্গার পরে যে মমিনপুর পড়ে, সেই মমিনপুরে আমার মামার বাড়ি, একদম বাংলাদেশ বর্ডারের সাইডে। তো মেজো মামা চাষবাস করে, আর মেজো মামার গাঁদা ফুলের চাষ করেছিল এবার, আর ঝড় বৃষ্টিতে সব ফুল নষ্ট হয়ে গেছে। তো আজকে মামার ফুলগুলো তুলে বিক্রি করার কথা ছিল, কিন্তু মামার ফুলগুলো অনেক নষ্ট হয়ে গেছে ঝড়েতে। তো ওই জন্য মামা বললো কিছুদিন পরে আসবে। তো আর মামার সাথে মামির সাথে দেখা হবে না, আবার যেদিন আসবে সেদিন আবার দেখা করতে আসবো। তো মামা মামি আসবে বলেছিলোই বলে আমি ছিলাম, মামা মামিকে দেখবো বলে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করবো, করে বিকালবেলা বাড়ি চলে যাবো।
এদিকে মাংস তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে এটা বসিয়েছি, এর মধ্যে হচ্ছে টমেটো চাটনিটা বসিয়ে দেবো। একটুখানি সর্ষে দেবো, একটুখানি সর্ষে দিলাম। বাবা, টমেটো, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন সব দিয়ে দিয়েছি। আমার মা বলছে এতে হবে না, আমি বলছি হবে না মানে এতে আমি করে দেখাবো। আমি তো পুরো আঠা চাটনি করব, মানে জল দেবো না। এবার এই টমেটোটা আস্তে আস্তে কমবে, কমলে তারপরে চিনি দেবো, দিয়ে পুরো মাখা মাখা করে করব। আমার মা করে পাতলা চাটনি, আমি করব গাঢ় চাটনি, যেটা আঠা আঠা মতন হয় সেই চাটনিটা। চলো এটা আস্তে আস্তে কমুক, ততক্ষণে আমি এইটা মাংস কষা খাবো বসে বসে। আর মা হচ্ছে ভাত ছিল অল্প কটা, এটা হচ্ছে মাংস কষা দিলাম মাকে, মা খাবে। আর ওইদিকে দুটো বাটিতে করে বড় মনা ছোটো মনাকে দুজনকে দিয়েছি, ওরা দুজন খাচ্ছে। ঠিক আছে, স্নান করে চলে এসেছি, এখন বাজে দুটো। আর আমি তো কালকে থাকবো বলে আসিনি, বাড়ি চলে যাবো বলেই এসেছিলাম, একটা নাইটি নিয়ে এসেছিলাম। তো স্নান করে কী পরবো, মায়ের শাড়ি সায়া ব্লাউজ সব পরে নিলাম। এই শাড়িটা আর মা ওইদিকে ভাত বাড়ছে, খাবো এখন। ছোটো মানা খেয়ে নিয়েছে, মাংস কষা দিয়ে ভাত খেয়েছে, দু পিস মাংস কষা আর ভাত মা খাচ্ছিলো, মায়ের সাথে খেয়ে নিয়েছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি বাবা আর বড় মানা খাবো আর মা খাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। এই যে ভাত বেড়ে দিয়েছে, বাবা ভাত খাচ্ছে। আর রান্না হচ্ছে মাংসের ঝোল। মাংসের ঝোলটা পাতলা করেই করলাম, কারণ এক তরকারি তো, ওই জন্য। বাবা বেশি কষা টষা খেতে পারবে না, ওই জন্য হালকা করেছি। আর এদিকে চাটনি, আর এদিকে এই যে পাঁপড় ভাজা।
ঢাকা দিয়েছে, কাকে দিল ওতে?
ছোটোটা উঠেই দেখো না পাঁপড় ভাজা চাটনি খাওয়ার জন্য,
না, ওকে দিয়েছি, দেবো তো।
ঠিক আছে। এখন পাঁচটা বাজে আর বাড়ি চলে যাচ্ছি। বাবার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, গা হাত পা কাঁপছিল, মাথা ঘুরছিল, আবার চোখে মুখে জল দিলাম, দিয়ে বাবা আবার একটুখানি শুলো। এখন আবার মাথা যন্ত্রণা করছে। বামটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, লাগিয়ে দিয়েছি।
গা হাত পা কাঁপছিল, দেখে তো আমার ভয় লেগে গেছিলো। এখন একটুখানি ভালো আছে, শুধু মাথাটা যন্ত্রণা করছে। আর আমি বাড়ি চলে যাচ্ছি। আজকে আবার দিদি ফোন করলো একটু আগে, বললো বাড়ি চলে যাবে, জামাইবাবুর কালকে জামাইবাবু কালকে বাইরে বেরিয়ে যাচ্ছে কাজে, তো কালকে সকালে ট্রেন আছে, তো ওই জন্য দিদিরা বাড়ি চলে যাচ্ছে। তো ওই যে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, ছটার সময় এসেছি বাড়ি। বাড়ি এসে আর এখন বাজে সাড়ে আটটা। বাড়ি এসে দোকানে গেলাম, একটা গাড়িতে করে বাইকে করে একটা বউ আর একটা লোক গেল, বউটা তাকাতে তাকাতে যাচ্ছিলাম এই যে ক্যামেরা করছি বলে, ঠিক আছে। তো আমি যখন এসেছি তখন দিদিরা পুরো রেডি হয়ে বসেছিল বাড়ি যাবে বলে, গাড়ি দাঁড় করিয়েছিল, টোটো দাঁড় করিয়েছিল, ব্যাগ ব্যাগপত্র সব নিয়ে রেডি হয়েছিল। আমি এলাম যেই সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেল। আর আমি তারপরে সন্ধে দিলাম, তারপরে হচ্ছে দোকানে গেলাম, দোকান থেকে সন্ধে দিলাম, তারপরে চা খেলাম, তারপরে দোকানে গেলাম, ডাল আনলাম, ডাল আর আলু রান্না করবো বলে ডাল আলু রান্না করবো, আর করবো না করেছি এখন তো। তখন ডাল আলু নিয়ে এসে দোকান থেকে তারপরে বিছানার চাদর পাল্টালাম, বিছানার চাদরটা নোংরা হয়েছিলো খুব, চাদর পাল্টালাম, ঘর ঝাড় দিলাম, সমস্ত কাজ গুছিয়ে এদিকে তারপরে রান্না বসিয়ে দিলাম। দিয়ে এখন বাজে সাড়ে আটটা, দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে সমস্ত কাজ করলাম। ওই জন্য আর ক্যামেরা অন করিনি, খুব তাড়াতাড়ি করেছি কাজ। এখন একেবারে ক্যামেরা অন করলাম। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা বন্ধ করে দিয়েছি গ্যাস, একটু পরে উপর দিয়ে দেবো। আর এদিকে যে ডাল আলু সিদ্ধ হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি এর মধ্যে। এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে ডাল সিদ্ধর। ডাল সাতলানোর থেকে আমার সিদ্ধটাই বেশি ভালো লাগে। তো এটা হয়ে গেছে না, আর একটুখানি হবে, এটা আস্তে আস্তে হোক। ঠিক আছে, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, টাটা করে দাও, টাটা।